So hello everyone, basically আগের দিন আমরা দেখেছিলাম যে কীভাবে আমরা ভেরিয়েবল ইউজ করি, বেসিক জিনিসগুলো দেখেছিলাম। তো আজকে আমরা একটুখানি অ্যাডভান্স পার্টে যাচ্ছি, যেখানে আমরা ডাটা টাইপের নন প্রিমিটিভ ডাটা টাইপ, অর্থাৎ ডাটা টাইপ দু রকম, প্রিমিটিভ অ্যান্ড নন প্রিমিটিভ। তো প্রিমিটিভ ডাটা টাইপের মেন মেন তিনটে আগের দিন আমরা দেখেছিলাম, আজ আমরা দেখব যে নন প্রিমিটিভ ডাটা টাইপ কী। নন প্রিমিটিভ ডাটা টাইপের মেন তিনটি হলো অ্যারে, অবজেক্ট, অ্যারে আর অবজেক্ট, এই দুটি মেন ইম্পর্টেন্ট সব থেকে নন প্রিমিটিভের মধ্যে। তো অ্যারে কি? তো আগের দিন আমরা কী করেছিলাম, একটা ডাটাকে স্টোর করার জন্য ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম। ভেরিয়েবল কীভাবে ডিক্লেয়ার করেছিলাম? জাস্ট একটা কিওয়ার্ড অ্যাড করেছিলাম যার যেটা ছিল ভার, দেন ভেরিয়েবলের নাম দিয়েছিলাম। দেওয়ার পরে জাস্ট ভেরিয়েবলের নাম একটা মিনিংফুল নেম, যেখানে আমরা দিলাম যে email list, okay email list, okay email list, then equal to কী হবে, দেন এবার আমরা এর মধ্যে দিতাম যে ডবল কোট কিংবা single quote, anything you can use. Okay okay আমি এখানে আমার ইমেলটা লিস্ট করে দিলাম। তো এভাবে আমরা দিতাম, বাট আমাদের কাছে যখন শর্ত থাকছে এরকম যে মাল্টিপল ডাটা এখানে আমাদের স্টোর করতে হবে, অর্থাৎ এখানে email list, email list, okay email list, okay তো মাল্টিপল ইমেল আমাদেরকে স্টোর করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে কীভাবে এখানে করা যেতে পারে, ইমেল লিস্ট দেখাচ্ছি, ইমেল লিস্টের মধ্যে আমাদের কাছে মাল্টিপল ওয়ান হান্ড্রেড ইমেল থাকতে পারে। তো একশো ইমেলের মধ্যে আমাদের কীভাবে সেই ইমেলগুলোকে সবগুলোকে স্টোর করতে পারি, তো সেটার জন্য সিম্পল কিছুই না, সরি হ্যাঁ এখানে আমাদেরকে স্কোয়ার ব্র্যাকেট অ্যাড করে দিতে হবে, ওকে স্কোয়ার ব্র্যাকেট, আর তখনই এটা হয়ে উঠবে একটা অ্যারে, ওকে যেটা প্রোগ্রামিংয়ের ভাষায় অ্যারে বলে যাকে। আর এখানে এবার আমরা মাল্টিপল ডাটা অ্যাড করতে পারি। কিভাবে অ্যাড করব এটাকে আরেকটা ধরুন এখানে এই সরকার যেটা আছে সিমিলার টু, ওকে আমরা এখানে কমা দিয়ে সেপারেট করলাম, দেন পেস্ট কি হলো, ওকে ওকে তো এখানে আমরা কি করলাম, মাল্টিপল ডাটা স্টোর করলাম। নিচের লাইনটা এক্সট্রা চলে এসেছে যেহেতু আমাদের স্কোয়ার ব্র্যাকেটটা প্রথমেই শেষ হয়ে গেছে, তো এআইতে দু একসময় প্রবলেম করে দেয়। তো তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে multiple data store multiple data store করলাম। এবার আমরা চাইলে এটাকে কলও করতে পারছি। কল কীভাবে করবো আমরা মাল্টিপল ডাটাকে, অর্থাৎ আমরা ভেরিয়েবলকে কীভাবে কল করতাম, কীভাবে আমরা এর ভ্যালুটাকে প্রিন্ট করে চেক করতাম, কনসোল ডট লগ।
দেন আমরা এভাবেই ভেরিয়েবলকে লিস্ট করে চেক করতাম, তো সিম্পল এটাই। তো আগে আমরা এটা করেছিলাম কিসের মধ্যে, তো মেন যে জিনিসটা আগে আমরা কোড লিখছিলাম এইচটিএমএল ফাইলের মধ্যে, আর এখন আমরা কোড লিখেছি কোথায়, স্ক্রিপ্ট ডট জেএস এর মধ্যে। তো আমরা চাইলে এই ফাইলটাকে এখান থেকে লিঙ্কও করে দিতে পারি, এইচটিএমএল ফোল্ডারের মধ্যে লিঙ্ক করে দিতে পারি, বাট আমরা এখন সেরকম কিছু করবো না। আমরা নোড জেএস ডাউনলোড করছি। ওকে, নোড জেএস ডাউনলোড করছি। নোড জেএস যদি ডাউনলোড না করে থাকে, ব্রাউজার থেকে নোড জেএসটা ডাউনলোড করে নেবে, একদম অন্য সফটওয়্যারের মতনই ডাউনলোড করে নেবে, ইজি ফাংশন। ওকে, ডাউনলোড করে নেবে এবং দেন এখান থেকে আমরা টার্মিনাল অন করবো। টার্মিনালের মধ্যে আমরা কোডকে চেক করবো। কোথায় চেক করবো? টার্মিনাল। টার্মিনাল কীভাবে অন করে? এখানে এবং terminal, okay, then new terminal. Okay, এছাড়াও শর্টকাট আছে কন্ট্রোল প্লাস ব্যাকটিক, তাছাড়াও আছে control plus J, control plus J. Okay okay anything you can choose, যে কোনো একটা চুজ করলেই হচ্ছে, যেটা ইচ্ছা দিয়ে তোমরা এটাকে চুজ করে নিতে পারো। ওকে, এবার মেন যে এখানে ফান্ডা থাকছে, এটাকে আমরা তো কল তো করলাম, বাট রান কীভাবে করে? নোড জেএসকে আমরা যদি আমরা রান করতে চাই, তো আমাদের ফার্স্ট যেটা লিখতে হবে নোড দিয়ে ফাইলের নেম। ওকে, অর্থাৎ কোন ফাইলটাকে আমরা রান করতে চাই উইথ এক্সটেনশন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, ফাইলের এক্সটেনশন সব থেকে ইম্পর্টেন্ট, এটা মনে রাখা উচিত। যেহেতু আমাদের এখানে ডট জেএস দিয়ে এক্সটেনশন আছে, অর্থাৎ যখন আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল লিখতাম সেক্ষেত্রে ফাইলটা হতো এইচটিএমএল ফাইল। আর ঠিক সেরকমই আমাদের ব্রাউজারকে আমাদের বোঝাতে হবে যে আমরা কি লিখছি, জাভাস্ক্রিপ্ট কোড রান করছি, আর সেই জন্য আমাদের এক্সটেনশন ইউজ করতে হবে ডট জেএস। ওকে, তো এখানে দেখতেই পাচ্ছ পুরো অ্যারে ফরম্যাটে কিন্তু ডাটাগুলো সব শো করছে। ওকে, তো আমরা এরকম অ্যারে ফরম্যাটে ডাটাগুলো শো করছে, বাট আমরা যদি চাইতাম তো সিঙ্গেল ডাটা, অর্থাৎ আমাদের এখন ধরো এই ডাটাটা লাগবে, তো সেটাকে আমরা কী করে শো করাতে পারি? কারণ এখানে তিনটে জিনিসই শো করছে, বাট আমরা চাই সিঙ্গেল একটা ডাটাকে শো করতে, তো সেটাকে কীভাবে শো করা যেতে পারে? ওকে, তো তার জন্য কিছুই না, ঠিক যেরকম আমরা কী দিতাম স্কোয়ার ব্র্যাকেট, তো সেম এখানেও স্কোয়ার ব্র্যাকেট দেবো, এবং স্কোয়ার ব্র্যাকেট দেওয়ার পরে আমরা তার ইন্ডেক্স নাম্বার দেবো, ইন্ডেক্স নাম্বার। তো ইন্ডেক্স নাম্বার এখানে আমি জিরো কেন লিখলাম সেটা বুঝতে অসুবিধা হতে পারে, কারণ ইন্ডেক্স নাম্বার কীভাবে শুরু হয়, ইন্ডেক্স নাম্বার কোডিংয়ের ভাষায় যখন ইন্ডেক্স শব্দটা আসে তো সেক্ষেত্রে জিরো থেকে শুরু হয়, zero one two three four, অর্থাৎ ওয়ান না হয়ে ফার্স্টে আসে জিরো, অর্থাৎ এই সরকার যেটা লেখা আছে এটা ভ্যালু জিরো, এটা ইন্ডেক্স নাম্বার জিরো, এটা ওয়ান, এটা টু। কিন্তু যদি আমরা এইভাবে করতাম ম্যানুয়ালি আমরা দেখতাম ওয়ান টু থ্রি, ওকে, তো এরকম হতো, বাট আমরা জিরো এইভাবে হলে zero one two, okay, I think that's clear আছে। এবার যদি আমরা এটাকে রান করি তো সেক্ষেত্রে আমরা কী পাবো?
ওকে, তো দেখতেই পাচ্ছ জিরো ওয়ান টু থ্রি অর্থাৎ ওয়ান বাই ওয়ান এসছে। কেন? কারণ আমরা ফার্স্টে জিরোটা প্রিন্ট করেছি, তারপরে ওয়ান প্রিন্ট করেছি, তারপরে টু প্রিন্ট করেছি। তো জিরো ওয়ান টু এভাবে প্রিন্ট করেছি, সেই জন্য পরপর সব এসছে। ওকে, তো অ্যারে গেল। দেন এবার আসছে আমাদের অবজেক্ট। অবজেক্ট আর অ্যারে মধ্যে কি পার্থক্য আছে? অবজেক্টের মধ্যে আমরা মাল্টিপল ডাটা স্টোর করতে পারি, অ্যান্ড অবজেক্টের মধ্যে সবথেকে বড় সুবিধা হচ্ছে যে আমরা ভবিষ্যতে যখন এপিআই নিয়ে কাজ করবো জেসন ফরম্যাটে, তো সেক্ষেত্রে আমরা সিমিলার টু অবজেক্টের মতনই দেখতে পাবো, ঠিক এরকম কায়দায় লেখা থাকবে কি ভ্যালু দিয়ে। তো অবজেক্ট কীরকম, জাস্ট আমি সেটা দেখানোর জন্য ভেরিয়েবল নিলাম। অবজেক্টের মধ্যেও অনেক ডাটা থাকে। ওকে, নাম দিলাম ঠিক যেরকম আমরা সিমিলার দিয়ে আসছি। ওকে, দেওয়ার পরে হয়ে গেল। তো এখানে আমরা কি করেছি, মাই অবজেক্ট দেওয়ার পরে নেম অ্যান্ড ভ্যালু অর্থাৎ কি পেয়ার, এটা কি অ্যান্ড ভ্যালু হিসেবে কাজ করে। তো এটা কি অ্যান্ড এটা ভ্যালু। তো বেসিক্যালি কীভাবে কাজ করছে, আমরা এখানে নেম মেনশন করতে পারছি, অর্থাৎ এটা একটা মিনিংফুল বোঝাচ্ছে কিন্তু, যে ব্যাপারটা এত সময় কীরকম লাগছিল, ব্যাপারটা আমরা এস এম এস সরকার, এটা কি ইমেল, বাট এখন যদি আমার দরকার হতো কার ইমেল, তার নামটা স্টোর করতে হবে, তাহলে মাল্টিপল লোকের ইমেল এর নাম এভাবে স্টোর করতে গেলে প্রবলেম হতো, বাট এখন আমরা এভাবে করতে পারছি। আর এটাকে কীভাবে অ্যাক্সেস করে, তো তার আগে আমরা এটাকে কমেন্ট করে দিই। ওকে, দেন এবার এবার যদি আমরা ঠিক যেরকম করতাম লগ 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 করতাম কি আছে ভ্যালুটা মাই অবজেক্ট ডট নেম। তো এবার যদি আমরা এটাকে রান করি কি দেখতে পাবো, তো ওকে দেখতে পাচ্ছি এখানে অবজেক্ট ফরম্যাটে, অর্থাৎ কার্লি ব্রেসের মধ্যে নেম হিমাংশু এস টোয়েন্টি। আর চাইলে আমরা এটাকে সিঙ্গেল বাই সিঙ্গেলও অ্যাক্সেস করতে পারি। কীভাবে করতে পারি, ডট লাগিয়ে, ডট, দেখুন এখানে ডট লাগানোর সাথে সাথে কিন্তু অপশানও পেয়ে যাচ্ছি যে নেম is console. তো আমি এসটাকে এখানে প্রিন্ট করছি, দেখি এস কি দেয়। ওকে, তো আমরা কি পেলাম টোয়েন্টি। তো আশা করি অবজেক্ট আর অ্যারে নিয়ে সেরকম কোনো মাথা ব্যথা নেই, দুটোই সহজ জিনিস।